সবাইকে স্বাগতম আজকে আমার নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো কিভাবে আপনারা সেরা একটি অ্যাপস, বাংলাদেশের এবং কলকাতার একদম সেরা একটি অ্যাপসের ব্যাপারে আজকে বলবো। তো কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটি আগে দেখাচ্ছি, বিস্তারিত আপনারা জানতে পারবেন পরে। তো আমি প্রথমে আমার ইউজার নেম দিয়ে দিব, ব্যবহারকারীর নাম দিয়ে দিচ্ছি, তারপরে পাসওয়ার্ড দিয়ে দিব এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। তো আমি আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করে আপনারা আইডি তৈরি করতে পারবেন খুব সহজেই। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি এখানে দেখেন ইউজার নেম, পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে একটি স্ক্রিনশট নিয়ে নেব, যাতে আমি না ভুলি। একটা স্ক্রিনশট নিয়ে নিব, আবারও বলছি একটা স্ক্রিনশট নিয়ে নেব। এটা হচ্ছে ক্রিকেট খেলার জন্য একদম সেরা একটি অ্যাপস, ক্রিকেট ফুটবল খেলার জন্য সেরা একটি অ্যাপস এটি। এবং আপনারা প্লেন খেলেন এবং বিভিন্ন রকম খেলার জন্য এটি বেস্ট একটি অ্যাপস। তো আমি আমার অ্যাকাউন্টে তৈরি করে ফেললাম। আপনারা যদি আপনাদের পাসওয়ার্ড এবং ইউজার নেম সেভ করে রাখতে চান, উপরে সেভ অপশনে ক্লিক করতে হবে। তো আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, দেখেন উপরে সেভে ক্লিক করলে আমার অ্যাকাউন্টে অটোমেটিক সেভ হয়ে যাবে। তার আগে বলছি স্ক্রিনশট নিয়ে নিলে কিন্তু সুবিধা, আপনারা ভুলে যাবেন না। তো আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল, আমার সাইন আপ হয়ে গেল, আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। আমি আবার বলছি কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপর ক্লিক করলে আপনারা আইডি তৈরি করতে পারবেন। আমি এখানে কারা কারা স্পন্সর করছে আমি এটি দেখাবো আপনাদেরকে, যে এটা এক নম্বর অ্যাপস কেন বলছি। দেখেন এখানে দীনেশ কার্তিক স্পন্সরশিপে আছে, দীনেশ কার্তিক স্পন্সরশিপে আছে। তারপরে নেক্সটে যাব, কে আছে দেখি, আমাদের পরিমণি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মানে হচ্ছে স্পন্সরশিপে আছে। তারপরে হচ্ছে শ্রাবন্তী, শ্রাবন্তীও স্পন্সরশিপে আছে। এখানে দেখেন স্পন্সরশিপে আমাদের শ্রাবন্তীও আছে এখানে। তারপর রবিন উথাপ্পা উনিও আছে। তারপর সাকিবুল হাসান সহ নারায়ণ এবং রাসেল সবাই এখানে স্পন্সরশিপ আছে। তো আমি কর্নারে ক্লিক করব, নিচের কর্নারে ক্লিক করে এরকম একটি ইন্টারফেসে চলে আসবো। তারপরে এখানে দেখেন ব্যক্তিগত তথ্য, এখানে একটা লেখা আছে ব্যক্তিগত তথ্য। আমি আমার প্রফেশনাল আইডি তৈরি করার জন্য ব্যক্তিগত তথ্যতে ক্লিক করব। তো ব্যক্তিগত তথ্যতে ক্লিক করার পরে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সম্পূর্ণ নাম, জন্মদিন এবং ফোন নাম্বার, ইমেল, এগুলা সবকিছু ফিল আপ করতে হবে। সম্পূর্ণ নাম, জন্মদিন এবং ফোন নাম্বার এবং অ্যাড। তো আমি আপনাদেরকে যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে আমি এটি করে দেখাবো না, শুধু ফোন নাম্বারের এটা ক্লিক করব। আচ্ছা, সম্পূর্ণ নাম, এটাতে সম্পূর্ণ নাম মানে আপনার পুরো নাম দিয়ে দিবেন, জন্ম তারিখে দিয়ে দিবেন। তারপরে যাচাইকরণ কোড, এখানে একটা ক্লিক করবেন, যাচাইকরণে একটা ক্লিক করলে আপনার নাম্বারে একটি ওটিপি যাবে। তো ওটিপি গেলে আপনি চার অঙ্কের একটা ওটিপি যাবে, এখানে ওটিপিটি বসিয়ে দিবেন। বসিয়ে দিলে আপনার অ্যাকাউন্ট প্রফেশনাল হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটি প্রফেশনাল ভাবে হয়ে যাবে। তারপরে প্রফেশনাল করতে হলে আপনার ইমেলটি অবশ্যই দেবেন, মোবাইল নাম্বার আর ইমেল অবশ্যই দেবেন, নাহলে প্রফেশনাল হবে না। আমি আবারও বলছি, ইমেল এবং মোবাইল নাম্বার অবশ্যই দেবেন, না হলে প্রফেশনাল ভাবে আপনার হবে না। তারপরে ডিপোজিট অপশনে চলে যাবেন, যেহেতু আমার এটি ভেরিফাই হয় না এখনো, ভেরিফাই করে ফেলবো নতুন অ্যাকাউন্ট। আমি আপনাদেরকে দেখানোর জন্য এটি তৈরি করছি ভিডিওটি। তো আমি স্লটস দেখেন, স্লটসে চলে গেছি। স্লটসে চলে যাওয়ার পরে এখানে বিভিন্ন রকম স্লটস খেলা যেগুলো আপনারা খেলতে চান, সুপার এস থেকে শুরু করে সবকিছু খেলতে পারবেন। তারপর ক্র্যাশে চলে গেলে এখানে আপনাদের যে প্লেন খেলা এটি আসবে। আমি দেখাচ্ছি, প্লেন খেলাটি দেখাচ্ছি কিভাবে আনতে হয়। এ চলে আসলো। তারপরে স্পাইবে ক্লিক করলে চলে আসবে আপনাদের প্রিয় খেলা, যেটি সবাই অনেকে পছন্দ করে। দেখেন ঢুকার সাথে সাথে তিরিশ গুণের উপরে দিয়ে দিয়েছে। এটা কত ভালো একটি অ্যাপস। আর এটি হচ্ছে বাংলাদেশে এক নম্বর অ্যাপস, লাইসেন্স করা অ্যাপস। এখানে স্পন্সরশিপ আপনারা দেখছেন সাকিব সাকিবুল হাসান থেকে শুরু করে সবাই আছে। স্লটসে গিয়ে এখানে দেখেন আপনারা সুপারে সবকিছু খেলতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।